আসসালামু আলাইকুম, টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতকালীন যে সমস্ত ফুল আছে সেগুলাই কিন্তু কলি চলে আসছে। এই যে দেখালাম চন্দ্রমল্লিকা, তারপরে আছে গাঁদা। তো গাঁদাও কিন্তু কলি চলে আসবে খুব তাড়াতাড়ি। কত কত গাছে অলরেডি ফুল ফুটে গেছে, তবে আমাদের বাড়িতে যে গাছগুলো সেগুলো এখনও কলি আসেনি, তবে খুব তাড়াতাড়ি কলি চলে আসবে। তো পুরো শীতকালটাই আমার কাছে খুবই উৎসব মুখর একটা ঋতু মনে হয়। যেমন পিঠা পুলি খাওয়ার কিন্তু একদম উত্তম সময় হচ্ছে শীতকাল। আবার দেখবেন বিভিন্ন ধরনের ফুল এই ঋতুতেই কিন্তু বেশি ফোটে। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পরে আমার আজকে রান্নাবাড়া কিছুই ছিল না, আমি সোজা সেলাই কাজে বসে গেছি। সকালে একটু হাঁটাহাঁটি করে এসে গাছপালার কিছু ভিডিও করে নিয়ে এসে আমি সেলাই কাজে বসে গেছি। আমার কিছু কাজ ছিল, এর আগের ভিডিওতে বলেছি কিছু এমার্জেন্সি কাজ ছিল, তো সেই কাজগুলাই করে নিলাম। এই যে ব্লাউজ বানিয়ে নিলাম, এখানে প্রায় ছয়টা না সাতটা এরকম হবে ব্লাউজ আছে। তো এগুলা তো মেশিনে সেলাই করে নিলাম, আর এখন হাতে এগুলার কাজ করে নেব, বোতাম ঘর করে নেব, তারপরে বোতাম লাগিয়ে নেব। আর সেজন্য বারান্দায় বসে বসে সে কাজগুলাই করে নিচ্ছিলাম। আর আমার মেয়ের স্কুল তো সকাল সাড়ে আটটায়, আটটার দিকে আমি বের হব। এখনও আমার হাতে প্রায় এক দেড় ঘন্টা সময় আছে, তবে আমার মেয়ে ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিচ্ছিল নিজে নিজেই। আমি ওকে বলছিলাম যে আমার হাতে সময় আছে, মানে এখনও দেরি আছে, কিন্তু ও ভাবছে হয়তো সময় নেই। যাই হোক, ও শার্ট আর স্কার্টটা পরে নিচ্ছে, পরে আমি চুলটা বেঁধে দিব, রেডি হয়ে ঘোরাঘুরি করতে থাক। আর এই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি। আজকের আবহাওয়াটাও কেমন যেন একটু মেঘাচ্ছন্ন মনে হচ্ছে, তবে বৃষ্টি হয়তো হতেও পারে আবার নাও হতে পারে। কয়েকদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, মাঝখানে কিন্তু দুই দিন বেশ ভালোই রোদ উঠছিল। আবহাওয়াটা এমনি পরিষ্কারই দেখাচ্ছে, কিন্তু কেমন যেন একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, বোধহয় বৃষ্টি নেমে যাবে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি স্কুলে চলে আসছি। স্কুলে মেয়েকে রেখে আমি চলে আসবো। ও তো একটা পর্যন্ত ওর স্কুল, সাড়ে আটটা থেকে একটা পর্যন্ত, মানে এগারোটায় ছুটি হয়, আর তারপরে হচ্ছে ও প্রাইভেট পড়ে, সব মিলে একটা বেজে যায়। আর এই ফাঁকে এসে আমি দুপুরে রান্নাটা সেরে নেই, খুব ঝটপট করে রান্না করি। আজকে রান্না করব ডিম, আর এখানে আছে লাল শাক। ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার একটা বিখ্যাত খাবার, মানে খুবই একটা ফেমাস খাবার যাকে বলে, সবাই পছন্দ করে এবং এই খাবারটা এই এলাকার সবাই খায়। আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসেই এই রান্নাটা আমি শিখেছি। আমাদের মানিকগঞ্জে কিন্তু এইভাবে ডিম রান্না করে না, অন্যভাবে করে। যাই হোক, তবে এইভাবে কিন্তু ডিমটা আসলে অনেক মজা হয়। আমি মাঝে মাঝে এভাবে রান্না করি, আমার শ্বশুরবাড়ির সবাই এভাবে ডিম রান্না করে এবং পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে। যাই হোক, অনেকদিন পরেই আমি ডিমটা রান্না করছি। এখানে আমি ডিমটা রান্না করার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, আর এখন কয়েকটা কাঁচা জিরা দিয়ে দিলাম। আর এখন এই ভাজাটা আমি তুলে রাখবো, তুলে তারপরে আমি পাটায় বেটে এটা হচ্ছে আমি যখন আমার তরকারিটা হয়ে আসবে তখন তরকারিতে ছেড়ে দিব। এটার কিন্তু ফ্লেভারটা অসাধারণ আসে, অনেক মজা হয়। আমরা সবাই এভাবে তরকারিটা খেতে পছন্দ করি। আপনাদের ভাইয়া তো এভাবে না রান্না করলে খেলেই বুঝতে পারে, যার জন্য এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর আজকাল এটা এই মশলাটা না দিলে আমিও খাইতে পারি না, আমারও অভ্যাস হয়ে গেছে।
তরকারিটা নামিয়ে এখন আমি লাল শাকটা কড়াইতে দিয়ে দিলাম। লাল শাকটা এখন ভাজবো। তো লাল শাকটা দিয়ে এর উপর আমি একটু লবণ ছিটা দিয়ে নিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি উনে যাবে শাকটা। তো আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। আর এই মুহূর্তে আমাদের আমার দেবরের ছেলে মেয়ে ওরা তো নিয়ে ওরা নিয়ে আসতে হচ্ছে পানা ফুল। আমার মেয়ে মানে ঈশানা ও পানা ফুলের বড়া খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
সময়
তো ওরা পানা ফুল নিয়ে আসছে, রাতের বেলা বানিয়ে দেব। আর এই যে এদিক দিয়ে আমার মানি প্ল্যান্ট গাছটা পড়ে গেছে।
এটা কাটতে হবে।
এই গাছটা কিন্তু অনেক বড় ছিল, একটা ডাল আমি গেঁথে দিছিলাম, সব গাছ মানে কাত হয়ে পড়ে গেছে। ওটা আমি কেটে কেটে অন্য পাত্রে দিয়ে দিব। তো সকালবেলা পানি দিছিলাম না কোনো গাছেই, তো এটা বিকালবেলা সব গাছে আমি পানি দিয়ে নিচ্ছি। গাছে পানি দিতে দিতে আজকের ভিডিওটা আমি এখান থেকে রেখে দিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।